আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জকসু নির্বাচনে ছাত্রদল যে কাজটি করছে, বাংলাদেশের সব নির্বাচন কমিশনের সাথে তারা এই কাজটি করবে। সমস্ত নির্বাচন কেন্দ্র এভাবেই দখল করবে। আজকে এই বিষয় নিয়ে কথা বলবো, কি অঘটন ঘটিয়েছে, কেন ঘটিয়েছে, কি কারণ, কি আশ্বাস পাচ্ছে, কে এর শেল্টার দিচ্ছে। আজকে সমস্ত আদ্যপান্ত বিষয় নিয়ে ছোট্ট করে আপনাদের কাছে জানিয়ে দিব। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আপনার দেশে এবং প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। আমি আপনাদেরকে বারবার বলেছিলাম যে নির্বাচন যত ঘনিয়ে আসবে তাদের অধপতন, তাদের বাণিজ্য, তাদের বাহ্যিক দিক বা রূপ বা তাদের সাদৃশ্যগুলো আমরা দেখতে পাবো। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছিলাম, বাস আপনাদেরকে এক্সাম্পল দেখাতে পারিনি। আজকে তার এক্সাম্পল পুরোপুরিভাবে দেখাতে সক্ষম হব ইনশাল্লাহ। আমরা যেটা দেখেছি জকসু নির্বাচনে তারা সকাল থেকেই নিরবিচ্ছিন্ন বিঘ্নতা ঘটছে, ব্যালট চুরি করে নির্বাচন কমিশনের ব্যালট নিয়ে তারা নিজস্ব সিল মেরে দিচ্ছে, তারা ছাত্র শিবির বা অন্য প্যানেলের এজেন্টদেরকে বের করে দিচ্ছে, কেন্দ্রের মধ্যে ঢুকে তাদেরকে মারপিট শুরু করেছে। এই সমস্ত অপকর্ম, সমস্ত অপকৌশল, সমস্ত সন্ত্রাসী যে আচরণ, সেটাকে চালু করেছে আজকে ছাত্রদল। তাদের কথা হচ্ছে তারা তারেক রহমান এসেছে, এখন জিততেই হবে। তারেক রহমানের নির্দেশও তাই, জিতেই আসতে হবে, নাহলে তো আমার বাণিজ্য থাকবে না। আমি এতদিন দেশে ছিলাম না, তোমরা জিততে পারো না, এই ভালো কথা, এখন দেশে এসেছি, তোমাদেরকে জিততেই হবে। এই সামগ্রিক বিষয় নিয়ে আমরা দেখতে পেয়েছি বিগত দিনে তারেক রহমান যারা স্বতন্ত্রে দাঁড়িয়েছিলেন তাদেরকে ফোন করে বলেছিলেন, তুমি তোমার পদ প্রার্থিতা বাতিল করে সরে দাঁড়াও, তুমি ছাত্রদলকে সাপোর্ট করো। এই সামগ্রিক বিষয় নিয়ে আমরা জানতে পেরেছি যে ছাত্রদল তারেক রহমান এবং তারেক রহমানের মানে সরাসরি এখানে মদতপুষ্ট হয়ে প্রশাসন কাজ করছে, যে জকসু নির্বাচন কমিশন আছে সেখানে তারাও কাজ করছে, জকসুর কিছু শিক্ষকরা কাজ করছে। সুতরাং ত্রিমুখী একটি কার্যক্রম শুরু হয়েছে ছাত্র শিবিরের বিরুদ্ধে, ত্রিমুখী, যেটা হচ্ছে তিন দিক থেকে, প্রশাসন, ডিফেন্স ছাত্রদলকে এবং আপনার তারেক রহমানকে খুশি করার জন্য ব্যস্ত হয়ে গেছেন, এবং ডিফেন্সিভ মুডে আছে যারা আশপাশ ঘুরছে তারা কিভাবে মববাজি করে, ভয় দেখিয়ে, আতঙ্ক সৃষ্টি করে শিক্ষার্থীদের কাছ থেকে ভোট গ্রহণ করা যায়। এবং তারা এই কাজটি করছে যে নির্বাচন কমিশন যে ব্যালট ছাপিয়েছেন সেই ব্যালটগুলো নিয়ে প্রকাশ্য দেবালকের মতো সত্য একদম স্পষ্টতাই তারা কি করেছে, সেই ব্যালটগুলো নিয়ে আলাদা করে সিল মেরে ভিতরে দিচ্ছে। এবং যখনই ভিন্ন পক্ষের যখন এজেন্টরা সে ব্যাপারে কথা বলেছে, সাথে সাথে তাদের উপরে চড়াও হয়েছে, মারপিট শুরু করেছেন। এখন আপনি বলেন, তারেক রহমান এসেছে, যে সেনাবাহিনীরা যে মাইলের পর মাইল দৌড়িয়ে গিয়েছেন, সেই সেনাবাহিনী কিন্তু তারেক রহমানকে একসময় ঝুলিয়ে মেরেছিলেন। ইতিহাস বলবে সে কথাগুলো। এই যে দ্বৈত আচরণ, দ্বৈত আচরণ, আপনি টুইস্ট আচরণ আপনি খেয়াল করেছেন? এই যে বিষয়টা, সময় এসেছে, অনুকূল পরিবেশ হয়েছে, তাই তাদেরকে তাবেদারি করার জন্য ব্যস্ত হয়ে গেছেন। প্রশাসন, সেনাবাহিনী, র্যাব বাহিনী, পুলিশ বাহিনী, ডিজিএফআই, এনএসআই সকলেই এখন তারেক রহমান তারেক রহমান করে জেকের করছে, জপছে, তসবিহ জপছে। আজকের বাংলাদেশের এই যতক্ষণ পর্যন্ত তাবেদারি, গোলামি, তেল মর্দন করার এই অভ্যাসকে পরিবর্তন না করবে প্রশাসন, বাংলাদেশের আমলারা, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের উন্নয়ন হওয়া অসম্ভব। আজকের বাংলাদেশে যে জটিলতা শুরু হয়েছে, যে হেলমেট বাহিনী চলে গেছে, কিন্তু আজকে বোতল বাহিনী আছে। আপনারা খেয়াল করেছেন গতকালকেই ওই একটি বিশ্ববিদ্যালয়ে আর কি 21 বোতল বাংলা পেয়েছেন ছাত্রদলের কাছে। আজকে সেই বিশ্ববিদ্যালয় নির্বাচনের ক্ষেত্রে তারা এই যে গসায় রাখছিলেন, মজুত রাখছিলেন, যেহেতু তাদের প্রথম আলু বলেই দিয়েছে 70% ভোট আছে, এই 70% ভোটের জন্য তারা মদ, জুয়া, এই গাঞ্জা এগুলো রেডি করে রাখছে, কখন খেতে হবে না খেতে হবে এগুলো সব শিডিউল অনুযায়ী করবে। এই সামগ্রিক বিষয় নিয়ে তারা যে বাংলাদেশের একটা পয়জন হয়ে গিয়েছেন, ছাত্রলীগের ভূমিকায় তারা যে অবতীর্ণ হয়েছেন, ছাত্রলীগের সে অসমাপ্ত কাজকে তারা সমাপ্ত করার জন্য তারা ইজারা নিয়েছেন, আজকে তার বাস্তব চিত্র আপনাদেরকে তুলে ধরালাম। কারণ বাংলাদেশের ইতিহাসে এমন নির্বাচন এখনও পর্যন্ত বাংলাদেশে যেগুলো ছাত্র সংগঠনের বা ছাত্র সংসদ নির্বাচন হয়েছেন, সেই ছাত্র সংসদ নির্বাচনে এখনও পর্যন্ত এইরকম অবৈধ নির্বাচন, অবৈধ কাজকাম, অপকর্মের মধ্যে দিয়ে নির্বাচন এখনও হয়নি। আজকে যেটা হচ্ছে, তাহলে তারেক রহমান এসে এটাকে একটু প্রমোট হলো না? তারেক রহমান এসে এটাকে একটা উপকার হলো না? তারেক রহমান এসে এটাকে একটা উন্নতি হলো না দলের? ছাত্রদল আগে হয়তো বিড়ি বা সিগারেট খাইতো, এখন একটু বোতল খায়, এটা একটু উন্নতির দিকে গেছে। সুতরাং আজকের বিষয়টি আপনারা অবশ্যই আপনাদের বিবেক দিয়ে, মন্তব্য দিয়ে, মতামত দিয়ে আমাদেরকে জানিয়ে দেবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আমাদের সহযোগিতা করার জন্য আপনি আমাদের সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের চ্যানেলটি সকলের কাছে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।